কথায় আছে, যুদ্ধক্ষেত্রে কখনো মুখের লড়াই আর মানসিকতায় হার মানা যাবে না। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড Trump সেটাই অক্ষরে অক্ষরে মেনে চলেছেন ইরান ইসরায়েল যুদ্ধের পুরোটা সময়। ইরানে যুক্তরাষ্ট্রের হামলা সফলতার ব্যাপারে প্রেসিডেন্ট ও হোয়াইট হাউসের প্রতিটি কথাতে ধোঁকা ও বিভ্রান্তি মিশেছিল। এর প্রমাণ মিলল এক গোপন মার্কিন প্রতিবেদনে। সেখানে বলা হয়েছে, ইরানের দুটি পারমাণবিক স্থাপনায় হামলা চালিয়ে যুক্তরাষ্ট্র কেবল এগুলোর প্রবেশ পথ বন্ধ করতে পেরেছে, কিন্তু মাটির নব্বই মিটার নিচের এই স্থাপনাগুলোর ভবনগুলো ধ্বংস করতে পারেনি। এই যুদ্ধে ইরানের বেশ কিছু গুরুত্বপূর্ণ সামরিক কমান্ডার ও পরমাণু বিজ্ঞানী নিহত হন। সব মিলিয়ে প্রায় ছয়শো ইরানি প্রাণ দেন। দেশটির অনেক গুরুত্বপূর্ণ সামরিক স্থাপনা ও বিমানবন্দরে হামলা চালায় ইসরায়েল। তবে এরপরও যুদ্ধে কেবল একটা জায়গাতেই নিজেদের জয়ী ভাবছিল যুক্তরাষ্ট্র ও ইসরায়েল। তাদের দাবি ছিল তারা গুঁড়িয়ে দিয়েছে ইরানের পরমাণু স্থাপনাগুলো। তবে বাস্তবে ইরানের সুরক্ষিত পরমাণু স্থাপনাগুলোর কিছুই হয়নি। ইতিহাস ঘাঁটলে বোঝা যাবে ইরান দুই যুদ্ধবাজ দেশ যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের অহংয়ে কত বড় আঘাত করেছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ইরানই একমাত্র দেশ যারা মার্কিন কোনো ঘাঁটিতে আঘাত করার সাহস দেখিয়েছে। অন্যদিকে আয়াতুল্লাহ আলী খামেনির দেশ বৃষ্টির মতো ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইসরায়েলের দিকে, বুড়ো আঙ্গুল দেখিয়েছে দেশটির প্রতিরক্ষা ব্যবস্থাকে। তাতে ইহুদি দেশটির অবস্থা করুণ। তেল আবিব কিংবা হাইফা নগরীর পাশে গাজার ছবি রাখলে বোঝার উপায় থাকবে না কোনটা কোন দেশ। এদিকে ইরানের পরমাণু স্থাপনাগুলোতে বি টু বিমানযোগে এমওপি বোমা ছোড়ে যুক্তরাষ্ট্র। এ ব্যাপারে কয়েকজন মার্কিন সামরিক কর্তা জানায়, ইরানের পরমাণু কর্মসূচি মাত্র কয়েক মাসের জন্য পিছিয়েছে এই হামলায়। হামলার আগে মার্কিন গোয়েন্দারা বলেছিলেন, ইরান দ্রুত পারমাণবিক বোমা তৈরির চেষ্টা করলেও আরও অন্তত তিন মাস সময় লাগবে। তবে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের বিমান বাহিনীর কয়েকদিনের হামলা শেষে মার্কিন প্রতিরক্ষা গোয়েন্দা সংস্থা ডিআই এর ধারণা, ইরানের পরমাণু কর্মসূচি ছ মাসও পিছায়নি। প্রতিবেদনে বলা হয়েছে, হামলার আগেই ইরান তার সমৃদ্ধ ইউরেনিয়ামের বড় অংশ সরিয়ে ফেলে। এতে হামলায় পারমাণবিক উপাদানের খুব সামান্যই ধ্বংস হয়েছে। ডিআই এর প্রতিবেদনে ইঙ্গিত দেওয়া হয়, হামলায় ইরানের স্থাপনাগুলোর ক্ষতি Trump প্রশাসনের কিছু কর্মকর্তার প্রত্যাশার চেয়েও কম হয়েছে। শুধু তাই নয়, ইরান তার প্রায় সব পারমাণবিক উপকরণের নিয়ন্ত্রণ ধরে রাখতে সক্ষম। হামলার আগে মার্কিন গোয়েন্দা সংস্থাগুলো জানিয়েছিল, ইরান এখনও পারমাণবিক অস্ত্র তৈরির সিদ্ধান্ত নেয়নি, তবে তাদের কাছে কার্যকরী পারমাণবিক তৈরির জন্য যথেষ্ট ইউরেনিয়াম মজুদ রয়েছে। গোয়েন্দা কর্মকর্তারা সতর্ক দিয়ে আরও জানান, ফোরদো বা অন্যান্য পারমাণবিক স্থাপনায় যুক্তরাষ্ট্র হামলা চালালে তা ইরানকে পারমাণবিক বোমা তৈরিতে উল্টো উৎসাহিত করতে পারে। Navid Hasan, Sonali News.